Hello guys, welcome back to my channel. আমি রিনা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম দিয়ে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে পাশে থাকবে। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, তখন বাজে সেই 5:30। তখন উঠে কাজকর্ম সেরে স্নান টান সেরে পুজো দিয়ে চলে এসেছিলাম নিচে। নিচে এসে দেখি 8টা তখন বাজে, মা রান্না বসিয়ে দিয়েছে গ্যাসে। এখন আর উনুনে রান্না হয় না। এদিকে আমার পুচকুসোনা ঘুম থেকে উঠে একটুখানি পড়াশোনা করে কমপ্লান খেয়ে দাঁত ব্রাশ ট্রাশ সব কমপ্লিট হয়ে গেছে। এবার একটু খেলাধুলা করছে বসে বসে। এদিকে মা প্রথমে করে নিচ্ছে এই যে মাছের বড়া। এটা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছের যে লেজের অংশটা আছে সেই অংশটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, কেননা লেজের অংশটা না কাটা কাটা হয়, তার তরকারিতে সেরকম খাওয়ার থেকে এরকম বড়া করে খেতে খুবই টেস্টি হয়। তোমরা প্লিজ বাড়িতে ট্রাই করবে, দেখবে কেমন খেতে অসাধারণ লাগে। তো এখানে সেই বড়া করার জন্য নিয়ে নিয়েছে এখানে চাল কুমড়োর পাতা। চাল কুমড়োর পাতাটা নুন জলে ভিজিয়ে রেখেছিল। ভিজিয়ে রেখে কিছুক্ষণ রাখার পরে এই যে চিপে নিয়েছিল। এবার একটা পাত্রে মা একটু প্লেটে করে নিয়ে এভাবে মাছের অংশ টুকরোগুলো দিয়ে বড়াটা বানানোর জন্য তৈরি করে নিয়েছিল একদম পাতা দিয়ে। মুখটা মুড়ে দিতে হবে, কেননা বেরিয়ে যেতে পারে ভাজার সময়। এখানে কিন্তু মাছটা দেখো টুকরো করে কেটেছে, একদম ছোটো ছোটো করে টুকরো করে কেটে তারপরে নুন হলুদ আর লঙ্কা বাটা, এখানে শুকনো লঙ্কা বাটা পরিমাণ মতো দিয়ে আর একটু সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে ভালোভাবে মেখে এটা ম্যারিনেট করে বড়ার আকারে এভাবে তৈরি করে নিয়েছে। তোমরা এখানে পেঁয়াজও ব্যবহার করতে পারো, কিন্তু এখানে অনেকে পেঁয়াজ খায় না, সেজন্য আমরা পেঁয়াজ দিই না, কেননা আমার শাশুড়ি মা পেঁয়াজ খায় না, তাই পেঁয়াজ দেওয়া হয়নি বড়াটার মধ্যে। তোমরা পেঁয়াজ দিয়েও খেতে পারো, খেতেও অসাধারণ লাগে, টেস্ট লাগে। গরম গরম ভাতের তো একদম অসাধারণ একদম রেসিপি। দেখো বাইরে বৃষ্টিটাও কমে গেছিলো। এই যে বড়াগুলো তৈরি করে নিয়েছি, সুতো দিয়ে বেঁধে নিয়েছি, পরে সুতোটা খুলে দেবে। এটা লো ফ্লেমে ভাজতে হবে কিন্তু, এক পাট হয়ে গেলে আরেক দিক উল্টে দিতে হবে। এই যে এক পিঠটা হয়ে গেছে, এবার আরেক দিকটা উল্টে দিয়েছি। দেখো আস্তে আস্তে রান্না করতে হবে, কেননা বেশি জোরে যদি স্টিমটা বাড়ানো থাকে এই পাতাটা পুড়ে গেলে কিন্তু খেতে একদমই টেস্ট হবে না, কারণ পাতাটাও খাওয়া যায়। গরম গরম ভাতের সাথে একবার ট্রাই করে দেখবে এবং কমেন্ট করে জানাবে কেমন হয়েছে রেসিপিটা। তারপরে তৈরি হয়ে যাচ্ছে ইলিশ মাছের এই রেসিপিটা। এই যে ইলিশ মাছের লেজের অংশটা তো রেখে দিয়েছিলাম সে বড়া খাওয়ার জন্য, আর ইলিশ মাছগুলো এই যে টুকরোগুলো এটা হবে সর্ষে দিয়ে। এখানে আমি দেখো শুকনো লঙ্কা বেটে নিয়েছি, সর্ষে বেটে নিয়েছি আর জিরে বেটে নিয়েছিলাম। এই যে জিরে এখানে এই তিনটে উপকরণই লাগবে, আর কিছু তেমন কিছু লাগবে না। দেখো মাছগুলোর সাথে সবগুলো মশলা, শুধু সর্ষেটা স্কিপ করে এখানে লঙ্কা, হলুদ আর নুন আর একটু সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে একদম কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে মশলা শুদ্ধ যে মাছটা, সে মাছটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে সামান্য জল দিয়ে নেব। জল দিয়ে এবং ফুটে উঠলে তখন সর্ষে বাটা দিয়ে দেবো। এখানে সাদা সর্ষে বাটা দিতে হবে। দিয়ে তৈরি কিছুক্ষণ রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমার একদম সর্ষে ইলিশ, কাঁচা কাঁচা সর্ষে ইলিশ, খেতে হেভি টেস্টি হয়। তারপরেই দেখো রাত্রে প্ল্যানিং ছিল মেয়ের বার্থডে, আমার সোনা মায়ের বার্থডে ছিল। ছোটোর মধ্যেই প্ল্যানিং করা হয়েছে, তেমন কোনো বড় কিছু হয়নি। ওই ঘরের মধ্যে সবাই আর বাচ্চা কাচ্চা যত ওর ফ্রেন্ড সবাইকে ডেকে নিয়ে এসেছিলো, তাই একটুখানি সামান্য সেলিব্রেশন হয়েছে। এই যে মেয়ে সেজেগুজে রেডি হয়ে একদম বসে আছে, ওর ঠাম্মি ওকে আশীর্বাদ করছে, তারপরে কেক কাটিং হবে। তারপর ওর বাবাইও এখন বাড়িতে আছে, খুবই আনন্দ, বাবাই বাড়িতে রয়েছে। তেমন বড় কিছু প্ল্যানিং করিনি, কিন্তু ছোটোর মধ্যেই এই কেক কাটিং, একটু মেয়েকে পায়েস খাওয়ানো হয়েছিল, তারপরে মেয়ের খাওয়া দাওয়া হয়েছিল এইটুকুনি। এরপর আমি আর ওর বাবাই বা মেয়েকে আশীর্বাদ করে নিয়েছি। আশীর্বাদ করে ওই যে বাবাই দেখো মেয়ের সাথে দুষ্টুমি করছে, আশীর্বাদের সময় দুষ্টুমি, কি আর বলবো, সব দুষ্টুমি, মেয়ের সাথে সাথে খুনসুটি দুষ্টুমি। মেয়ে আবার বাবাইকে ছুড়ে দিচ্ছে এবং দুষ্টুমি চলতেই থাকে সারাদিন দুজনের মধ্যে। আর মেয়েও অনেক কান্নাকাটি করে, দুষ্টু করে দেখে ওর সাথে। এবার আশীর্বাদটা সেরে নিয়ে তারপরে আমরা চলে যাব, কিছুটা ফটো সেশন চলবে, এই যে ফটো সেশন চলছে। তারপরে মেয়ের কেক কাটিং হচ্ছে, কেক কাটছিল সবাই, এই যে হাতে তালি দিচ্ছে। এই যে ওটার কাকিয়া সব বসে আছে। আর তোমরা তো ওকে চেনোই, ওই যে বনি, ওটা কিন্তু আমার একটা ভাসুরের মেয়ে, মানে আমাদের সব রিলেটিভ একসাথে পাশাপাশি সব বাড়ি। ওকেও ডেকে নিয়ে এসেছিলো মা, সবাই বসে আছে। কেক কাটিং হয়ে মেয়েকে কেক খাইয়ে দিয়েছি আমি, এবার মেয়ে আবার আমাকে কেক খাইয়ে দিচ্ছে, ডাকছিল মাম্মা আসো আসো কেক খাওয়াবো। তারপরে গেছি, আবার কেক খাইয়ে দিয়েছে। তারপর ওর যত বুনু, এই যে ওর বুনু আরেকটা বুনু, ওর বুনুকে আবার আরেকটি বুনু আছে, এটা হচ্ছে আমার দেওরের মেয়ে, আবার একটা আছে ননদের মেয়ে। সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, সবাইকে ডেকে ডেকে নিয়ে আসছে, বলছে আসো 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 কেক খাইয়ে দেবো। তো নিয়ে এসছে, কেক খাইয়ে দিয়েছে। কেক খাইয়ে দিয়ে এবার ওর বাবাইকে কেক খাওয়াতে ডাকছে, ওর বাবা তো ওই পাশে বসে আছে, তা বাবাকে গিয়ে আবার কেক খাইয়ে দিয়ে আসবো। এই যে বুনুটাকে দেখো, আবার বুনুটা আবার দেখো মুখটা ফিরিয়ে নিয়েছে। কেক খাওয়ানোর পর ওর ঠাম্মিকে কেক খাইয়ে দিয়েছে, ওর ঠাম্মি আবার কেক খাইয়ে দিল। তারপরে ওই দিনকে রাত্রে আর ভিডিও করা হয়নি। পরের দিনকে এই যে ওর বাবাই চলে যাবে, তাই সকাল সকাল সব রান্না বান্না হয়ে যাচ্ছে, কেননা ও দুপুরের মধ্যেই বেরিয়ে যাবে। মনটাও খুব খারাপ ছিল, কারণ এত আনন্দের মধ্যে সব মানে দেখতে দেখতে দিনগুলো কেটে যায়। আসে যেই কয়দিন মনে হয় খুব অল্প দিন মনে হয় আমার কাছে, হয়তো খুব খারাপ লাগে পরে যে কী বলবো, আর বলার ভাষা থাকে না। এই যে এগুলো রান্নাবান্না হয়ে গেছিলো এবং এখানে আটাও মেখে নিয়েছি, পরোটা বানিয়ে দেবো, নিয়ে যাবে ও টিফিনে।
যাওয়ার সময় রাত্রে খাবে ওখানে গিয়ে, কারণ দুপুরের দিকেও বেরিয়ে যাবে, বিকেলেও ট্রেন। এখান থেকে বেরিয়ে যেতে, এখান থেকে যেতে স্টেশন যেতে লাগবে তাও 2-2.5 ঘন্টা, তাই তাড়াতাড়ি আগের থেকেই বেরিয়ে যায়। দেখো ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছে। খুব কষ্ট হচ্ছিলো, ওরও খুব কষ্ট হয় এবং যাওয়ার সময় খুব কান্নাকাটি করে। কী করবো, এইসব ভিডিও করার সময় না কোনোদিন আমি এরকম ভিডিও করে উঠিনি, কিন্তু এই ফার্স্ট টাইম ভিডিও করছি, করতে গিয়ে তো চোখে জল চলে আসে। আমি ভিডিও করে উঠতে পারছিলাম না, কীভাবে করব বলো, এরকম ভিডিও তো এই ফার্স্ট টাইম করছি। আর বিয়ে হয়েছে অনেক বছর, কিন্তু তবুও এখনও সেই যাওয়ার সময় সেই কান্নাকাটি থাকেই। কী করবো, থাকতেই পারি না। মেয়েরাও কাঁদে, আমার শাশুড়ি মাও কাঁদে। এখন এই ভিডিওটা এডিটিং করার সময় এখন আমার কান্না পেয়ে যাচ্ছে। দেখো ব্যাগটা সব রেডি করে নিয়েছে, তেমন কোনো বড় ট্রলি ট্রলি নেয়নি, কারণ ট্রলিও থুয়ে এসছে, অল্প দিনের জন্য এসেছিলো তো তার জন্য বেশি তেমন কিছু নিচ্ছে না। এ দেখো এই ওয়ার্ড্রপটা ওই কিনে দিয়ে গেছিলো ওই মেয়েদের জামা কাপড় রাখার জন্য। তারপরে ও বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে। যে মেয়েরা দাঁড়িয়ে আছে দরজার সামনে, আমি তো যেতেই পারছি না ওদের সামনে। এই সময় আমার ভিডিও করতে গিয়ে এত হাত কাঁপছিল, কি ভিডিও করব। তারপর ওই যে বাবা গাড়ি নিয়ে দাঁড়িয়ে পড়েছে, মা পেছনে দাঁড়িয়ে আছে, যে ও গাড়িতে উঠে চলে যাবে এখনই। আবার কয়েক মাসের জন্য অপেক্ষা, কখন আসবে ও বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আর বেশি বড় ভিডিও করতে পারছি না, কেন এই সময় আর ভিডিও করার মুহূর্ত হাতে থাকেই না। সেই সময় তো অন্যরকম ফিলিংস, কী বলবো আর তোমাদেরকে। সব সৈনিকের স্ত্রীরা আর সব প্রবাসী বউদের একই অবস্থা হয় আমার মতন। এই কষ্টটা অন্যরকম হয়, এটা সবার সাথে বোঝানো যায় না। তো টাটা।